আল্লামা মুলায় সমরকন্দি রহমতুল্লাহ আলাইহি লিখছেন যে বান্দা এতটুকু আল্লাহরে যদি দে পরিমাণ জমিনের মধ্যে ডরানির কারণে আল্লাহ তার জীবনের সমস্ত দিনার গুনারে মাফ করিয়া দিছেন। হোক সুবহানাল্লাহ। কিতাব লেখরা বেঠায় বেঠায় ডেইলি গুনাহ করতো, নাফরমানি করতো, গুনাহ বুঝেন এমন গুনাহ করতো জিনা করা। ওলা এক পাবলিক আসলো, ডেইলি এক নারী জাতির লোকে হে মুলাকাত না করলে তার গুণ লাগতো না। হোক নাউজুবিল্লাহ। ইটা পাবলিক আমরা ই এলাকাত আসেননি আসেননি ভাই? নাই। আল্লাহ আমরা হেফাজত করুক কোয়া বেহায়া বেগানা নারীর ষড়যন্ত্রতা কি আল্লাহ আমরা ইমান আর শরীরে হেফাজত করুক হোক আল্লাহ আমিন। আয় ইটা ইটার ফেস ইগু বড় বেদাগ ফেস, এলাকি ইটার জালো মাথা হারাইয়া জীবন নষ্ট করিও না। আল্লাহ আমরা হেফাজত করুক হোক আল্লাহ আমিন। বেটায় গুনাহ করতো, আরেক সিফত তার লোকে আসলো ডায়েরিত লেখিয়া তৈতো। আমরা কত নমাজ খোঁজা করিয়া কতদিন ডায়েরিত লেখছি নি? মাতই না রে ভাই, একদিনও লেখছি না। কিন্তু শরীয়তের হুকুম হইল আপনার ঋণ করলে ওগুলো লেখিয়া তুইয়া যাইতা, আপনার ফুয়ায় মারতো ফুড়িয়ে মারতো, আপনি নমাজ খোঁজা করলে ওগুন লেখতা, আপনি রোজা সারিলে ওগুন রেখিয়া রাখতা, মনে করো গুণা যা করছেন ওগুন লেখিয়া তুইতা। তো বেটার সিফত বালা আসলো একটা, গুণা করলে লেখতো, আর প্রত্যেক দিন ইয়া মারে হইতো, বলে মা আমি তো আজকে গুনাহ করছি, মা তো অসহায়, ও আল্লাহর কাছে খান্তিতা, আল্লাহ আমার ফুয়া গুরে তুমি হেদায়ত দাও, আমার ফুয়া গুরে গুনার থেকে বাঁচাইয়া রাখো হোক আল্লাহ আমিন। গুনাহ লেখতে লেখতে যে ডায়েরির মধ্যে আল্লাহর নাফরমানে গুনাহ লেখতো, ও ডায়েরির মধ্যে এমন এক সময় সে লেখার আর কোনো জায়গা নাই। একদিন গুনাহ করিয়া ইয়া কর মা ও গুনাহ করছি, ডায়েরির মধ্যে কোনো জায়গা নাই। মায়ে কইলা তুমি হাসিয়ার মধ্যে সামান্য জায়গা পাইলে তুমি লেখিলাও। লেখিয়া গেল। পরের দিন আল্লাহর বন্দা করতে কি বারইলা, ও এলাকার মধ্যে একজন বিধবা মহিলা আসলা, তার জামাই নাই, ষাটটা সন্তানর মা, বেটিয়ে মানুষের বাড়িয়ে বাড়িয়ে কাজ করিয়া সন্তানের মুখের মধ্যে খানি তুলিয়া দিত। আজকে ষাট দিন কি আল্লাহর বান্দিয়ে সন্তানের মুখের মধ্যে খানি দেওয়ার মতো কোনো পয়সা নাই, কোনো খাম খাজ এলাকার মধ্যে না থাকার কারণে শেষ পর্যায়ে ও বেহায়া জিনা কুরবেটার সামনা খানো গিয়া উপস্থিত দিছে রে ভাই। ওই সময় এখানো বেটায় লগে লগে খো আল্লাহর বান্দি আমি তোমার এক হাজার নয়, দুই হাজার নয়, দশ হাজার টাকা দিতে রাজি আছি, যদি তুমি আমার একটা শর্ত মানতে রাজি হয়ে যাও। আল্লাহর বান্দিয়ে ফরমাইন দে ভাই, ষাট দিন তাকি আমার সন্তানের মুখ খানি দেওয়ার মতো কোনো পয়সা নাই, আমার সন্তানের মুখে দিয়া চাইতে আমি মা জননী কোনোদিন বরদাস্ত করতে পারি নাই, তুমি আমারে যে শর্ত দিবাই তোমার শর্ত মানতে আমি রাজি আছি, একটা বার্তা তুমি আমারে সামান্য হেল্প করো। ও না ফরমানে কইল আল্লাহর বান্দি একটা রাত যদি তুমি আমারে সময় দিলাও তোমারে আমি এদের তোর টাকা চাইবা দিতে রাজি আছি। আল্লাহর বান্দিয়ে লগে লগে ফরমাইন আল্লাহ জমিনে এত বড় হইলাম কুমারিত্ব লইয়া জীবনে কোনো মানুষে আমার শরীর দেখা তো দূরের কথা, আমার আপনজন ব্যতীত যতজনের সামনে আমি বাহির হওয়া যাই যাইছিল এরা ব্যতীত আমার মুখমণ্ডল পৃথিবীর কোনো বেগানা নারী এ পর্যন্ত দেখি নাই। আইজ আপনি আমার এমন এক পরিস্থিতি স্বীকার করলাই রে দয়াল, আমার জীবন খান্তাম আমার সতীত্বর মধ্যে এমন এক বেহায়া মানুষে যদি হাত দিলায় আল্লাহ আমি জমিন মরায় বাসায় সমান হয়ে গেল। বিভিন্ন লাইনে আল্লাহর বান্দিয়ে রিকোয়েস্ট করলা, ফরমা বর্দার বান্দিয়ে বিভিন্ন লাইনে রিকোয়েস্ট করার পরেও যখন না ফরমানে টেকা দিল না, এক পর্যায়ে বেন দিয়ে আল্লাহর বায়সাইয়া চকুর পানি ফালাইয়া টেকা লইয়া বাড়ির যাইন গিয়া, বাড়িত গিয়া সুন্দর করি টেকা পয়সা দিয়া বাজার করিয়া সন্তানটে ঘুম তাকি চালাইয়া রান্না করিয়া মুখের মধ্যে তুলিয়া দিয়া সন্তানটে ঘুম লাগাইয়া আল্লাহর বান্দিয়া দুই রাকাত নামাজ মুসল্লার মধ্যে পড়িয়া আল্লাহর আদালতের মধ্যে খান্দইন, আল্লাহ জীবনে কোনোদিন আমার মুখমণ্ডল কোনো বেকানা নারীয়া পর্যন্ত দেখে নাই, আইজ আমার সন্তানের কারণে আমার দেহ পর্যন্ত মানুষের কাছে দেওয়ার যায়। আর আল্লাহ যদি জীবনে কোনোদিন রায় পরিমাণ তোমার কাছে কোনো ভালো আমল করিয়া থাকি রে দয়াল, আপনি আমার সতীত্বর হেফাজত করিও। হৌ সুবহানাল্লাহ। ও দোয়া খান করিয়া আল্লাহর ফরমাবরদার বান্দি যখন নাফরমানের লগে লেখা দেখা করাত গেল রে ভাই, যাওয়ার লগে লগে নাফরমান বান্দায় ঘরের ভিতরে ঢুকাইয়া দরওয়াজা লক করলো। লক করিয়া যখন আল্লাহর বান্দির হাতের মধ্যে টাচ করলা, সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দি জমিন বেহুশ হইয়া পড়ইন। হুকা সুবহানাল্লাহ। বেটি যেই মাত্র বেহুশ হইয়া পড়লা, আল্লাহর নাফরমান বন্দার শরীরের মধ্যে খাওয়া শুরু হইল। বেটায় লগে লগে টাচ না করিয়া রে ভাই চকু আপনার গড় কি ফানি আনিয়া ছিটাইয়া দিয়া আল্লাহর বান্দিরে খাড়া করিয়া কইল, আল্লাহর বান্দি এই যুবকর জীবন কত বিবাহিত নারীর লোকে মিলন করলাম, কত বিবাহিত কুমারিত্ব নারীর জীবন আমি এই যুবকে জমিন জীবন নষ্ট করলাম, কিন্তু একটা দিন হাতের মধ্যে টাচ করার পরে এরকম কোনো কর্মকাণ্ড করতে আমি তো দেখি নাই। তোমার হাতের মধ্যে টাচ করার লগে লগে তুমি কোন কারণে বেহুশ করলাই? আল্লাহর বান্দিয়ে ফরমাইন, আল্লাহর গুলাম, তুমি যখন আমার শরীর খানো টাচ করলাই, আমি ফরমা বর্দার বান্দিয়ে বুধ পাইলাম জাহান্নামের লাকড়ি দিয়া কোন মানুষে আমারে বাড়ি মারি দিছে, এর লাগি জাহান্নামের আগুন আমি সহ্য করতে পারি নাই, এর লাগি আমি জমিন খানো বেহুশ হইয়া পড়ি গেছে গিয়া। ও না ফরমান বন্দায় কইল রে বোন, জীবনে তোর মতো বোন পাওয়ার কারণে আমি তোরে ছাড়িয়া দিলাইলাম, আমার পকেটে যত টাকা আছে সারা লইয়া যা, জীবনের বিনিময়ে কিচ্ছু দেওয়া লাগতো নাই। আর যদি এমন জীবনেও যদি আর কোনো টাকার প্রয়োজন হয়, তুমি আমার সামনে সওয়াল করি আমি তোমারে দিতে রাজি আছি, এর বিনিময়ে তোমার কিচ্ছু করা লাগতো নাই। হৌ সুবহানাল্লাহ।
বান্দি চলে গেলেন, ছেলে গড়াইয়া কইল, মা আজকে এমন একটা ঘটনা আমার সামনে ঘটলো, ঘটনা বর্ণনা করলা। মা কইলা, বাবারে তুমিও ঘটনা খান্তা তোমার ডায়েরির মধ্যে লেখিয়া দাও। আল্লাহর নাফরমান বন্দা ডায়েরির মধ্যে যখন লেখিয়া গেল, বিকাল বেলা ডায়েরি ওখানা তুলিয়া দেখে এই ডায়েরির মধ্যে রাই পরিমাণ কোনো লেখা নাই, সমস্ত ডায়েরি আল্লাহ সাদা করিলাইছেন। হো সুবহানাল্লাহ। আর একটা আয়াতে কারিমা পাওয়া যায়, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহর ফরমানা ফরমান বান্দায় মা রে কইল, মা বিকালে আইয়া ডায়েরিত লেখার জায়গা পাইলাম না, এখন দেখি ডায়েরির পাতাগুলা সাদা হয়ে গেল। আর একটা আয়াতে করিমা দেখি আর মা কইলা, বাবা যাও মসজিদের ইমাম সাহেবের কাছে গিয়ে আয়াতে করিমাটার অনুবাদ করাও। ইমাম সাহেবের লগে লগে দিকার হলো, আল্লাহর গুলাম, তোমার লাইফ জীবনে কি কোনো বালা খাম তুমি করলাই? পুরে হা, আজকে ও খাম খামতা আমি করছি। ও লগে লগে ইমাম সাহেব এখন আল্লাহর গুলাম, ও খামর কারণে আল্লাহ তোমার জীবনের যত গুনাহ আসলা, অর্থাৎ আল্লাহরে ডরানির কারণে, আল্লাহরে ভয় করার কারণে আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনারে মাফ করিয়া দিছেন। হোক সুবহানাল্লাহ। এর লাগি আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, কোন মুমিন বান্দা যদি আল্লাহরে ডরাইয়া চকুর পানি ফালায়, এই চকুর পানি আল্লাহ জীবনে কোনোদিন বেকার করেন না। হোক সুবহানাল্লাহ। দুই নম্বর মুমিনের সিফত, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিনে যত তিলাওয়াত করবায় ঈমানের দরজা আল্লাহ বাড়ায়। মুমিনে যত তিলাওয়াত শুনবায়, তিলাওয়াতের মধ্যে আল্লাহ এত মজা দিছে রে ভাই। দুনিয়ার কত গান হল জমিনে দেখলাম, দুনিয়ার যত কবিতা হল দেখলাম, তিলাওয়াতের মধ্যে যে মজা আল্লাহ দিয়া দিছে, পৃথিবীর অন্য কিছু এত মজা নাই। হও ঠিক কিনা? তিলাওয়াত মজা আছে না নি? তিলাওয়াত যত শুনি বালা লাগে, তিলাওয়াত যত করি বালা লাগে, তিলাওয়াতর তাফসীর যত শুনি বালা লাগে। আল্লাহ বলেন, আমার ইমানদারে যখন তিলাওয়াতের মধ্যে মজা পাইলায়, আমার মুমিন বান্দা মুত্তাকিয়ে যখন তিলাওয়াতের মধ্যে মজা পাইলায়, এগো হান্ড্রেড পার্সেন্ট পরিপূর্ণ মুমিন। হো সুবহানাল্লাহ। অত মজা তিলাওয়াত, অত মজা। হায় রে হায়, যে তিলাওয়াত করলে কিয়ামতের দিন নবী যে ফরমাইন, হাফিজে কুরআন হকলরে কইবা তিলাওয়াত করো আর এক এক সিঁড়ি উপরে দিয়ে উঠো, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত তিলাওয়াত করবায় অত তালা বিশিষ্ট জান্নাতের মালিক তুমি হইবা। হও সুবহানাল্লাহ।
তিলাওয়াতের মজা এর লাগি তিলাওয়াত বেশ শরীর করবা, প্রত্যেক গুরু তিলাওয়াত করবা। শেখুল হাদিস সঈদ আহমদ পালনপুরি রহমতুল্লাহ আলাইহি কিতাব লেখছেন, দুই কারণে মানুষের গোছ থাকি অভাব অনটন হরিয়া যায় না, বেমার আজার কমে না, জিন্নাতর আসর কমে না, জাদু টুনার আসর হরিয়া যায় না। এক নম্বর কারণ, যার গড় তিলাওয়াত হয় না। ও তাই কইছেন গড় তিলাওয়াত করিও উচ্চ আওয়াজে, অর্থাৎ ওলা আওয়াজে তিলাওয়াত করিও। ও রুমত তিলাওয়াত করলে বাকি সাইডের রুমের মানুষে শুনতে পারে, এতটুকু উচ্চ আওয়াজ দিয়া গড় তিলাওয়াত করিও। এই তিলাওয়াতর কারণে সূরা বাকারার তাফসীরও লেখছেন, তাফসীর ইবনে কাসিরে লেখছেন, যে গড় সূরা বাকারা ডেইলি তিলাওয়াত হয়, ই গড়ের মানুষরে দুনিয়ার কোনো শয়তানে, এমনকি আল্লাহর সৃষ্টি শয়তান আর দুনিয়ার যত টুটকা মূল্যায়ন আছেন, দুনিয়ার যত শয়তান হল মানুষরূপী জানোয়ার হল আছেন, ইটা ই ফ্যামিলির মানুষের ক্ষতি করতে পারেন না। কো সুবহানাল্লাহ, জোরে কো সুবহানাল্লাহ। লাগে একাধারে সূরা বাকারা, আরেক সূরার কথা কইছেন লগে আলে ইমরান, সূরা বাকারা সূরা আলে ইমরান তিলাওয়াত করলে ই মানুষরে পাখির যা করলে যখন গাছ বেড়ে আইয়া ওলা মেঘাচ্ছন্ন জেলা সূর্যরে বেড়ে আইয়া ওলা পাখির জাকর মতো আইয়া ফরিস্তা হলে বেষ্টন করিয়া লইয়া কিয়ামতের দিন জান্নাত লইয়া যাইব। হো সুবহানাল্লাহ। এ লাগি ইনো সব বেশিরভাগ মেসাব হল আর বাংলাদেশের যুবক যুবতী হল মুরব্বী হলর সব তিলাওয়াত করনেওয়ালা আলহামদুলিল্লাহ। গরু তিলাওয়াত করবা, তিলাওয়াতের মজা যেন আমরা গানও নাই। এই হ্যাপি নিউ ইয়ার সামনে আর আমার যুবক ভাই আনতে মাইক লাগিয়ে দেখবে গান, টুর্নামেন্টের ফিল্ড টাঙ্গে গান বাজেন খেনে রে ভাই, গানও কিতা মজা আছে। আমি ছাত্র জমানাত পাইলাম বেটিয়ে গান গার বারো বছর আমি ঘুরলাম রে, ঘুরলাম আমি পীড়িতের আশায়, এর বাদে এই গান আর তুকাইয়া পাইলাম না। এর বাদে গান পাইলাম আমার মনটা নাই খালি রে, চেষ্টা করো অন্য এক জায়গায়, এখন আর আসেনি। এর বাদে হুল বারোইল রূপবানর গান, মমতাজর গান, ফাইটটা যায় হাইটটা যায় না কিতা যায় কিতি যায়, এখনও তা আসেনি। কিন্তু আজ তাকি সাড়ে চোদ্দ শত বছর আগে যে মসজিদে নববীর মসজিদে খানায় কাবার মিম্বর দাঁড়াইয়া মেহরাব দাঁড়াইয়া আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন দিন নামাজ শুরু করলা, আইজও চারিগ্রামের ফাঞ্জাগানার মসজিদের ইমাম সাহেব ও সূরা ফাতিহা দি নামাজ শুরু করেন, কোনোদিন বুড়া লাগছিল নি, কোনোদিন খারাপ লাগছিল নি? এটাও তো আল্লাহর কুরআনের মুআজিজা। জোরে হোক সুবহানাল্লাহ। এর লাগি তিলাওয়াত হবে শরীর কর্ম। তিন নম্বরে আল্লাহ বলেন ও আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, মুমিন যারা জমিন হইবা প্রত্যেকজন মুমিনে যত মুসিবত ফরক যত বিপদ ফরক এরা একমাত্র ভরসা করবা আমি আল্লাহ তাআলারে। দুনিয়ার যত মুসিবত ফরক দুনিয়ার যত বিপদ ফরক হাজার বিপদ ফরার লগে লগে ও মুসিবত ফরার লগে লগে আল্লাহ রব্বুল আলামিন বলেন আমার মুমিন বান্দায় দুনিয়ার খেওরে ভরসা করতো নাই, একমাত্র আমি আল্লাহরে ভরসা করব। হো সুবহানাল্লাহ। চার নম্বর আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। আমার মুমিন বান্দা যারা হবে, আমার মুমিন বান্দা যারা হইবা, এরা দুনিয়ার যত পেরেশানি হোক, যত বিপদ হোক, যত অভাবগ্রস্ততা হোক না কেন, দুনিয়ার যত পেরেশানি হোক না কেন, নামাজের সময় হওয়ার লগে লগে মা বইন হলে আউয়াল ওয়াক্ত করে নামাজ পড়বা, আর বাপ ভাই হলে মসজিদে বা জমাতে নামাজ আদায় করবা। হও সুবহানাল্লাহ। নামাজের মধ্যে তো মজা রে ভাই, দুনিয়ার অন্য কিছুর মধ্যে মজা পাওয়া যায় না। মুমিনে যখন নামাজের মুসল্লাত দাঁড়াইয়া সানা আপনার নিয়ত করিয়া তহরিমা বান্দিয়া সানা ফরিয়া আউযু বিল্লাহ বিসমিল্লাহ ফরিয়া আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই তান যখন বান্দায় নামাজের মধ্যে দিলায়, আল্লাহ সঙ্গে সঙ্গে জবাব দেন হামিদানি আবদি, ও আমার গুলাম তুমি আমারে কেন ডাকরায়? আর রহমানির রহিম হইয়া যখন ডাক দিলায়, বন্দা তুমি যেখান করায় একদম সত্য কথা হইয়া দাঁড়ায়। মালিক ইয়াউমিদ্দিন, তুমি পরকালের বিচারের মালিক আমি আল্লাহ, এটা অসত্য। চার নম্বর আয়াত বান্দা যখন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তোমার ইবাদত করিয়ার, আর পয়েন্ট লগে লগে ইয়াকা নাস্তাঈন, তোমার কাছে সাহায্য চাইয়ার, তোমার কাছে চাইয়ার। এই সাহায্যের ভান্ডার ইকান আল্লাহ দুনিয়ার খেয়রের কাছে সমঝাইয়া দেয় নাই। আল্লাহ কি সাহায্য চাইতায় ওখানের কথা আল্লাহ হইয়া দিলায়। কি সাহায্য? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। নামাজের দশ মিনিট আছে, এরপরে আলহামদুলিল্লাহ আর হযরতে মুহতারাম আল্লামা অলিপুরি সাহেব দামাত বারকাতুহুম হযরতে নসিহত করবা। আমিও শেষ করিলিয়ার এলাকে আমি আটাইলিয়ার। মুমিনের চার নম্বর সিফতিয়া থাকলো নামাজ কায়েম করা, আর পাঁচ নম্বর আল্লাহ মুমিনদের যে পর্যন্ত সম্পদ দিছেন একটা কি কিছু অংশ আল্লাহ রাস্তার মধ্যে সদকা করা। জোরে হোক সুবহানাল্লাহ।